আসসালামু আলাইকুম। আপনারা যারা ওলকপি চাষ করেন তাদের জন্য আজকের ভিডিও। আপনারা যারা ওলকপি চাষ করেন এবং বাণিজ্যিকভাবে আপনারা চান যে বেশি টাকা ইনকাম করব দ্রুত কপিটাকে বড় করে, কারণ ওলকপি যখন আপনারা চাষ করেন তখন কিন্তু এই ওলকপিটা যত দ্রুত আপনারা বাজারজাত করতে পারবেন তত আপনাদের দাম বেশি হয়। তো আপনারা আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনাদের ওলকপি কিভাবে আপনারা খুব দ্রুত বড় করতে পারেন। তো মেন কথা হলো, আপনাদের ওলকপি যখন এইরকম পরিমাণ গুটি হবে, এরকম ছোট ছোট, ঠিক সেই সময় থেকে আপনারা মাত্র দশ থেকে বারো দিনের ভিতরে আপনাদের ওলকপিগুলো আপনারা বড় করতে পারবেন। তো কিভাবে আপনারা এই ওলকপি বড় করবেন সেটা এখন আমি আপনাদের জানাবো। তো তার জন্য আপনারা যেটি করবেন, আপনাদের হিসাব হবে টোটালে তেত্রিশ শতাংশ জমি, অর্থাৎ এক বিঘা। তো তেত্রিশ শতাংশে আপনারা দশ থেকে বারো কেজি বা তেরো কেজি এর ভিতরে ইউরিয়া নেবেন এবং তার সঙ্গে নেবেন ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট নেবেন চার কেজি। তাহলে মনে করেন বারো কেজি ইউরিয়া, তার সঙ্গে আছে ম্যাগনেসিয়াম সালফেট আছে চার কেজি, তাহলে টোটালে হচ্ছে ষোলো কেজি। এই ষোলো কেজি সার থাকবে আপনাদের। এই ষোলো কেজি সার আপনারা পানি খেতে পানি দিয়ে দেবেন, দেওয়ার পরে এই ষোলো কেজি সার আপনারা ছিটাই দেবেন, কমপ্লিট। সেখান থেকে দুদিন তিন দিন আপনারা অপেক্ষা করবেন। দু থেকে তিন দিন অপেক্ষা করার পরে যখন একটু ক্ষেতের ভিতরে কাদা যখন একটু টেনে যায়, যখন পা চলার মতো নয়, ওর ভিতরে হাঁটা যাবে, ঠিক সেই সময় আপনারা স্প্রে করবেন। কি স্প্রে করবেন? এবার মেন উপকরণ হলো এই স্প্রে। এই স্প্রের সময় আপনারা জিবিয়ালিক অ্যাসিড, এই জিবিয়ালিক অ্যাসিড আপনারা স্প্রে করবেন। তো জিবিয়ালিক অ্যাসিড আপনারা কিভাবে স্প্রে করবেন? আপনারা যখন ক্ষেতের ভিতরে আসবেন, এসে যখন স্প্রে করবেন তখন এই জিবিয়ালিক অ্যাসিড এক বিঘা জমিতে এক পিস আপনারা নেবেন, নিয়ে তিন ভাগ করবেন, ষোলো লিটারে তিন ভাগ করে তিন ব্যারেলে আপনারা সুন্দর করে সন্ধ্যার টাইমে অর্থাৎ বিকালবেলা আপনারা সেটাই দেবেন আপনাদের জমিতে। দিয়ে সেখান থেকে পাঁচ থেকে সাত দিন পরে আপনারা আবার একইভাবে এই জিবালিক অ্যাসিড আপনারা আবার বাড়ন্ত আপনারা আবার ছেটে দেবেন। তো এইভাবে যদি আপনারা ছেটে দেন, দেওয়ার পরে টোটালে দশ দিন, এই দশ দিনের ভিতরে আপনারা দেখবেন যে আপনাদের যে গাছগুলোর কপি ছিল বিশটা বা পঁচিশটা কেজি হচ্ছিল, সেই কপিগুলো অলরেডি চলে যাচ্ছে দুইটা বা তিনটাতে কেজিতেই চলে যাচ্ছে। তো আপনারা এভাবে খুব অল্প খরচে আপনারা চাইলে আপনাদের এই কপিগুলো আপনারা বড় করতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।